আসসালামু আলাইকুম। এত এত সবজি গ্রহণ করার পরেও সবজির নিউট্রিশন সঠিকভাবে পাচ্ছে কিনা, কিংবা এত সবজি গ্রহণ করার পরেও সবজি নিউট্রিশন আমাদের দৈহিক চাহিদা পূরণ করছে কিনা, এই বিষয়টা নিয়ে অনেকের মনেই দ্বিধাদ্বন্দ্ব কাজ করে। আজকে কিছু বিষয় ক্লিয়ার করতে চলে এলাম, আপনি কোন উপায়ে সবজি সঠিকভাবে গ্রহণ করে সবজির পুষ্টিগুণ ব্যাহত না হয়ে সবজির পুষ্টিমান বজায় থেকে আপনার দৈহিক চাহিদা পূরণ হবে। কখনো সবজি রান্না করার অনেক পূর্বে কেটে রাখবেন না, কিংবা সবজি কেটে কয়েকদিনের জন্য ফ্রিজে প্রিজার্ভ করবেন না। এতে করে সবজি নিউট্রিশনাল ভ্যালু নষ্ট হয়ে যায় এবং সবজি আপনার বডিতে সঠিক পুষ্টি প্রদান করতে পারে না। তাই চেষ্টা করবেন রান্না করার পূর্ব মুহূর্তে সবজি ভালোভাবে কেটে তারপর রান্না করার। অনেকেই আবার এমন আছেন যারা সবজি কাটার পরে পরিষ্কার করেন কিংবা গরম পানিতে সবজি অনেকক্ষণ ভিজিয়ে রেখে তারপর সবজি কাটেন। এই দুটোর কোনোটাই করবেন না। চেষ্টা করবেন সবজি কাটার পূর্বে নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে সবজি পরিষ্কার করে কেটে দেন রান্না করার। খুব গুরুত্বপূর্ণ যে বিষয়টা খেয়াল রাখবেন সেটা হলো, তাড়াহুড়ো করতে গিয়ে সবজি কখনো হাই টেম্পারেচারে কিংবা উচ্চ তাপমাত্রায় রান্না করবেন না। এতে করে সবজির টেক্সচার, রং, ফ্লেভার সব নষ্ট হয়ে যায়। চেষ্টা করবেন সবজি খুব অল্প তাপমাত্রায় ধীরে ধীরে রান্না করে গ্রহণ করার। কর্মব্যস্ততার কারণে এবং জীবনকে সহজ করতে গিয়ে অনেক সময় আমরা বাজার থেকে ফ্রোজেন ভেজিটেবলগুলো নিয়ে আসি। কাটাকাটির কোনো ঝামেলা নেই, মশলা মেরিনেট করা থাকে, খুব সহজে বাসায় এনে অল্প সময় রান্না করে পরিবেশন করা যায়। মনে রাখবেন, এই ধরনের মশলা মিশ্রিত যে ফ্রোজেন ভেজিটেবলগুলো আছে এগুলোতে কোনো পুষ্টিগুণ নেই বললেই চলে। অর্থাৎ আপনি খাবার খাচ্ছেন, আপনার পেট ভরছে, কিন্তু সেই খাবার বা সবজি থেকে আপনি কোনো পুষ্টি পাচ্ছেন না। এমন অনেকেই আছেন যারা সবজি খুব কম তেল দিয়ে ফ্রাই প্যানে রান্না করেন। চিন্তা করেন সবজিতে কম তেল ব্যবহার করেছেন বলে হয়তো সবজির পুষ্টিগুণ বজায় আছে, কিন্তু মনে রাখবেন আপনি সবজি যখন কম তেল দিয়েও ফ্রাই প্যানে রান্না করছেন তখন ফ্রাই প্যানের সাথে সবজির রাসায়নিক ক্রিয়া হয়ে সবজির পুষ্টিগুণ নষ্ট হচ্ছে। তাই চেষ্টা করবেন সবজি রান্না করার সময় দস্তা বা নর্মাল কড়াইয়ে রান্না করার। সবশেষে বলতে চাই, দেশীয় সবজিগুলো এবং মৌসুমীয় সবজিগুলো বাজার থেকে এনে ভালোভাবে ধুয়ে রান্নার পূর্ব মুহূর্তে কেটে খুব অল্প তাপমাত্রা এবং খুব অল্প মশলা ব্যবহার করে রান্না করুন। দেখবেন দেশীয় সবজিগুলো আপনার দেহের সকল পুষ্টি চাহিদা পূরণ করতে পারবে।